রাষ্ট্রের যে কোনো উন্নয়নে কোরিয়াকে পাশে পাবে বাংলাদেশ। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন এবং জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় একসাথে কাজ করবে এই দুটি দেশ, জানিয়েছে বাংলাদেশে নিযুক্ত দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়ং সিক। BRAC বিশ্ববিদ্যালয়ে আয়োজিত Global Environment Forum for University Students এসব কথা বলেন তিনি। বলেন, অবকাঠামো উন্নয়নে দ্বিপাক্ষিক সহযোগিতাতেও আগ্রহী কোরিয়া। বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে কোরিয়া সক্রিয় ভূমিকা পালন করছে বলেও জানান পার্ক ইয়ং সিক, যার মধ্যে অন্যতম শিক্ষা, তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি। ফোরামে কোরিয়ান এনজিও ডিজায়ন এবং BRAC বিশ্ববিদ্যালয়ের Centre for Climate Change and Environmental রিসার্চের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়।
Korea's strong will to
রাষ্ট্রের যে কোনো উন্নয়নে কোরিয়াকে পাশে পাবে বাংলাদেশ। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন ও জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় একসাথে কাজ করবে দুটি দেশ। অবকাঠামো উন্নয়নে দ্বিপাক্ষিক সহযোগিতাতেও আগ্রহী কোরিয়া।
country, Korea will continue to share our development experience with Bangladesh.